দুবার বলেছে গাছ চলে না, তৃতীয়বার গাছের নিচে দাঁড়িয়ে বলছে, ইয়া আইয়ুহাশ শাজার আন্না মুহাম্মাদান ইয়াদউকা, এই গাছ তোমাকে মুহাম্মদ আরবি ডাক দিয়েছে। আর গাছ ঝাড়া মেরে ওঠে না, একবার ডান দিকে ঝুঁকে যায়, একবার বাঁ দিকে ঝুঁকে যায়, এরপরে সিনা দিয়ে চাপ মেরে আরবের জমিনটা ফাটাতে ফাটাতে ওই গাছটা আমার রসুলের কদমে এসে সেজদায় পড়ে যায়। যায়েদ ইবনে আরকামকে, হুজুর একটু বলুন আল্লাহর রসুল কেমন দেখতে ছিল, একটু আমাদের বিবরণ দিন। আপনি সকাল সন্ধ্যা রাত্রে সবসময় রাসূলুল্লাহর দরবারে আপনি হাজিরা দিতেন, থাকতেন, নবীর সোহবতে আপনি বসতেন, আমার রসুলের চেহারা কেমন ছিল, আমার রসুল কেমন দেখতে ছিল, একটু আপনি বলুন। যায়েদ ইবনে আরকাম মাথাটা হেঁট করে ঝরঝর করে কাঁদছে, বলছে আমি বলতে পারবো না। বলে কেন? বলছে আমি যখন বাড়িতে একা থাকি আমার রসুলকে মিস করি, আমার নবীর অভাব বোধ করি, আমার নবীর জন্য যখন মন কেমন করে আমি আমার দুই চোখকে জিজ্ঞাসা করি, এই চোখ একবার মনে করিয়ে দে রে আমার রসুলের চেহারাটা কেমন ছিল। ওই সময় আমার দুই চোখ আমাকে বলে, আমি কি মনে করিয়ে দেবো, রসুল্লাহর সামনে থাকলে আদবের জন্য তো আমি নিচের দিকে তাকিয়ে থাকতাম, কি মনে করিয়ে দেবো, আমি রাসূলুল্লাহর দরবারে থাকলে আদবে চোখ তুলে দেখতাম না, যদি বেয়াদবি হয়ে যায় মাথা হেঁট করে থাকতাম। সাহাবা একরামরা বলছেন রাসূলুল্লাহর দরবারে আমরা মাথা হেঁট করে থাকতাম। আমার রাসূলকে ইস্তেকবাল করেছিলেন, মনের ভাব প্রকাশ করতেন। ইকোটা কম। আসলে আমার রাসূল ছিলেনই এমন গো। আমার নবীজিকে যারা চোখ দিয়ে দেখেছে তাদের সেই চোখ ধন্য, কিন্তু সাহাবা একরামরা আমার নবীকে দেখতে পারতেন না, ভাইজান দেখতে পারতেন না। এট the sense এত তাজিম করতেন সাহাবারা আমার রাসূলের চেহারার দিকে এরকম মুখ তুলে দেখতেন না, মাথা হ্যাঁট করে থাকতেন। শুনুন একটা কথা বলি, বহু নামাজি দেখেছেন, রোজদার দেখেছেন, হাজি দেখেছেন, গাজী দেখেছেন, কত কি দেখেছেন। একটা বাস্তবে নামাজি, বাস্তব সে কপালে কালো দাগ, বাস্তবে দাড়িওয়ালা, বাস্তবে টুপিওয়ালা, বাস্তবে সবকিছু আছে, দেখে সে নামাজি গুড, কিন্তু নামাজের মর্ম ভেবে বুঝে, নামাজ বুঝে, নামাজের মর্ম জেনে যে নামাজ পড়েছে তার সঙ্গে আর বাস্তব নামাজির তফাৎ হয়ে যাবে। দেখবেন এর তরিকা অনুযায়ী দাঁড়াবে, এত সুন্দর করে দাঁড়াবে, রকু করবে ঠিক, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, খেয়াল করে উচ্চারণ করবে, সেজদায় যাবে খেয়াল করে উচ্চারণ করবে। আর একটা মানুষ খেয়াল করে রুকুতে যাবে, তার চোখ দিয়ে পানি পড়বে, খেয়াল করে সেজদায় যাবে, তার চোখ দিয়ে পানি পড়বে, কারণ এ বাস্তবে উচ্চারণ খেয়াল করেছে, আর ওই হাজিটা যে কাঁদছে ও উচ্চারণের সারমর্ম খেয়াল করেছে।
একজন আত্তাহিয়াতু বলছে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন পড়লো। আরেকজন বলছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী রাহমাতুল্লাহ, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এই কেন মাথা লাড়ছে? কারণ ও পড়ছে আর বলছে, আল্লাহ তোমার সেজদার ওজুদকে স্বীকার করে নিলাম, তুমি পাক পবিত্র বেনিয়াজ। আল্লাহ, আমার ফরজ নামাজের মধ্যে আমি একটু আমার রসুলকে সালাম দিলাম, আল্লাহ গো আসসালামু আলাইনা, একটু নিজের উপর সালাম নিলাম, খোদা গো ওয়া আলা ইবাদিল্লাহি সলেহিন, আল্লাহ তোমার যত গৌস কুতুব ওলিয়া উলিয়া সলেহিন শাকিরিন সাবিরিন সাদেকিন আল্লাহ ওয়ালা বান্দা আছে, ওয়ালা ইবাদিল্লাহি সলেহিন, আল্লাহ সেই ওলিগুলোকেও একটু সালাম দিলাম। বলুন না সুবহানাল্লাহ। যার জন্য দেখবেন আমরা যারা ওলিয়া উলিয়াদের ভালোবাসতেওয়ালা নামাজ পড়ে শান্তি পাই। বহু নামাজি আছে নামাজ পড়ার পরে মিজাজ খিজলে আছে, কি বে তুই নামাজ পড়ছিস তোর মিজাজ অমন হয়ে আছে কেন? মর্ম বোঝে না। নামাজের মধ্যে বলছে ওয়ালা ইবাদিল্লাহি সলেহিন, আর নামাজ থেকে বেরিয়ে এসেই বলছে ধুর পীর ফির আবার অলি ফলি ওসব দরকার নেই, আল্লাহ আল্লাহ করো ঝামেলা মিটে যাবে। হচ্ছে নামাজের মধ্যে সালাম দিচ্ছে। ওয়ালা ইবাদিল্লাহ, কাদের উপর সালাম দিচ্ছি? ওয়ালা তাদের উপরে, ইবাদিল্লাহ আল্লাহর অনেকগুলো বান্দা, কারা তারা? যারা হলো সলেহিন। তো আমি পবিত্র নামাজ ফরজ নামাজের মধ্যে আমি আল্লাহর ওলিদের সালাম দিই। তাহলে আল্লাহর ওলিদের মর্ম বুঝে সালাম দিয়ে আলাদা, আর দায়িত্ব পালন করে বাস্তবে দোয়া হিসাবে পড়ে নেওয়া দুটোর মধ্যে আলাদা। ওগো বুঝতে পারছো আমার কথা? শোনো শোনো, তোমার বাড়িতে আমার মাকে নিয়ে বেড়াতে এসেছি, আমি আমার মায়ের বড় ছেলে, ঠিক আছে? আমার মা হওয়ার আগে আমার আব্বার কি হতো? আগে আমার মা না আগে আব্বার স্ত্রী? তো শুদ্ধ ভাষা হয়ে গেল। আগে আমার মায়ের আগে আমার বাপের বউ, কি তাই তো নাকি? এখন আমার মাকে তোমার বাড়ি ঘুরতে নিয়েছি, বেড়াতে নিয়েছি, মেহমানদারি করছে, চাচি এসে জিজ্ঞেস করছে এটা কে গো? আমি আমার বাপের বউ। হবে? এবার সত্যি কথা বলেন, ওটা আমার বাপের বউ না? বাপের বউ তো। তো আমি বাস্তবটা বললাম, ওর মধ্যে মহব্বত আছে, এহতেরাম আছে, লেহাজ আছে, তাজিম আছে, সম্মান আছে, লাভ আছে, রেসপেক্ট আছে, কিছুই নেই। ওটা একটা বাস্তব বলে দিলাম। তো বহু নামাজি এসেছে বাপের বউ, এটা আমার জননী গো, এটা আমার মাজি, এটা আমার আম্মা, এটা আম্মাজি। এর মধ্যে যে মায়া মমতা মহব্বত আছে ওই বাপের বউয়ের মধ্যে সেটা কিন্তু নেই। অতএব তুমি নামাজ পড়বে বাপের বউ করে পড়লে হবে না, এহতেরাম করে আদব তাজিম মহব্বত। আমি নামাজ পড়ছি মানে তোমাকে আম্মাকে আম্মাজি বলতে হবে। বাপের বউটা বাস্তব হলেও ও বাস্তব ভিত্তিক কথা বললে সমাজ তোমায় লাথি মারবে।
ভাইজান, কথা বুঝতে পারছেন কি পারছেন না? অতএব আমাদের মাথায় রাখতে হবে, যতই ইবাদত করি, বন্দেগি করি, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, হোয়াট এভার আপনি যা কিছু করেন, সবের মধ্যে যদি দরদ না থাকে, লাভ না থাকে, রেসপেক্ট না থাকে, সবের মধ্যে যদি আপনার তাজিম এহতেরাম না থাকে, মায়া মমতা না থাকে, আপনার নামাজও বালির বাঁধ, রোজাও বালির বাঁধ। বুঝতে পারছেন না? কারণ আমাদের দুঃখ লাগে, বর্তমান সময় দেখতে পাচ্ছেন না, কদিন আগে আমি একটা প্রতিবাদ করলাম, ওই কি নাম কি ভট্টাচার্য, হ্যাঁ হ্যাঁ, প্রতিবাদ করলাম, কি বলছে, আধুনিক গবেষণা অনুযায়ী হযরত মোহাম্মদ পড়ালেখা জানতেন না। ঠিক এই স্টাইলে বলছে, তাই না? কোথার থেকে বললো? এখন আমি যদি বলি আধুনিক গবেষণা অনুযায়ী, সে তো মাওলানা নয় বা ইসলামিক স্কলার নয়, আধুনিক গবেষণাটা কাদের কাছ থেকে পেল? ইয়েস, এই মাওলানাদের কাছ থেকেই পেল, ভেগদারি মলি সাহেবদের কাছ থেকেই পেল, যারা রসুলকে বলছে, নবীজির স্ত্রী আমাদের আম্মাজিকে বলছে নাউজুবিল্লাহ দুবার তালাক খাইছে, পৌড়া নাউজুবিল্লাহ, যে আমাদের আম্মাজিকে বলছে যে ইনটেক ছিল না, মানে প্রথম আমার নবীর জীবনে প্রথম আমার রসুল তার স্বামী নয়, তাই সে ইনটেক নয়, ইনটেক মানে প্যাকিং মাল নয়, নাউজুবিল্লাহ বলেন, মন থেকে বলেন, কথাটা বুঝতে পারছেন না? তারাই বলছে কি আল্লাহ রসুল আলিফ বা তাসা জানতেন না। কথা বুঝতে পারছেন? এখন সমাজে যদি এই ওয়াজগুলো আপনারা শুনেন, দিলের মধ্যে এহতেরাম থাকবে, সম্মান থাকবে, তাজিম থাকবে, ইবাদত হবে? কিছু হবে না। ভালো ভালো ঘরের ভালো ভালো বংশের ছেলেদেরকেও কিনে নিয়ে তাদের মুখ দিয়েও বার করাচ্ছে। আসলে আমার রসুল নিরক্ষর ছিলেন, লেখাপড়া জানতেন না, পড়তে লিখতে পারতেন না। এই সমস্ত কথাবার্তা যদি বলে আমি কবরে যাই, ফেরেশতা জিজ্ঞেস করবে মান রাব্বুক, মান রাব্বুক, তোমার রব কি, ওয়ামা দীনুক, তোমার দিন কি, ওয়ামান নবিয়ুকা, তোমার নবী কে। তারপর আল্লাহ রসুলের যখন সুরতটা দেখাবে, দেখাবার পর বলবে মা কুনতা তাকুলু বিহাক্কি হাযা রাজুল, ইনাকে দেখছো নি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবী সম্পর্কে তোমার মতামত ধারণা কি? সে তখন বলবে এই পড়তে লিখতে জানতো না। মার একটা বাইরে পড়বে। ভাইজান কথা বুঝতে পারছেন না? ওটা তো বাস্তব। ওই যে আগে বলেছি, বাস্তবে তোমার বাপের বউ মা হয়, মা না বলে বাপের বউ বলো। আমার কথাটা বুঝতে পারছেন? বাস্তব বলো। হ্যাঁ, আল্লাহ রসুল পড়তেন না, লিখতেন না, বাত খালাস, বাত খতম, इससे आगे कुछ नहीं है।
আল্লাহ কোরআন পাকে লিখে দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইয়াত্তাবিউনা রাসূলান নাবিয়্যাল উম্মি। আল্লাহ বলছেন আমার রসুলের কথা কি? রসুলান, তিনি রসুল। রসুল কাকে বলে আজকে বুঝে নিন একটু, কেতাবি কথা, আমার বাবার ঘরের কথা বলবো না। রসুল কাকে বলে? রসুল মানে কন্টিনিউয়াস, যার কাছে কিছু আসে। তো আমার রসুলের কাছে কন্টিনিউয়াস কিছু এসেছিল। আমি বুঝিয়ে দিই, আমরা যারা মাদ্রাসার ছাত্র আছি, দুধ দোয়া আরবি কি? রাসালাল্লাবানা, রাসালাল্লাবানা, রাসালা রাসালা রাসালা, কন্টিনিউয়াস ঝরা, কন্টিনিউয়াস ঝরাকে বলা হয় রাসাল। বুঝতে পারছেন না? দুধ দোয়া বাংলা, এর আরবি মানে কি? রাসালাল্লাবানা। লাবানুন মানে দুধ, রাসালা মানে দোয়া, ঝরঝর করে পড়া। এই ঝরঝর করে যে পড়ে ওকে রাসাল বলে। আমার আল্লাহ আমার রসুলকে বলছেন রসুলান, ওনার কাছে ঝরঝর করে পড়তো কি? কন্টিনিউয়াস ইলম আসতো, কন্টিনিউয়াস ইলম আসতো, মানে ইলমের সাগর ছিলেন তিনি। বলেন না সুবহানাল্লাহ। তারপরে বলছে আন-নবী, নবী কথার অর্থ যার কাছে কন্টিনিউয়াস খবর আসতো, খবর আসা, খবর আসা, নিউজ আসা, বিভিন্ন আপডেট আসা, তাকে বলা হয় নবী। তো তিনি ছিলেন আপডেট নিউজ, আল্লাহর তরফ থেকে যা আসে এই খবরের ভান্ডার, আর ঝরঝর করে জ্ঞান ঝরতো জ্ঞানের ভান্ডার। ঠিক আছে। পরে বলছে উম্মি। এই উম্মি কথার অর্থ আল উম্মি আল্লাযী লা ইয়াকরা ওয়া লা ইয়াকতুব, উম্মি সে যে লিখতেন না পড়তেন না। এখন আপনি যদি বলেন আমার নবীজি উম্মি মানে ইলিটারেট, আমার নবী পড়তে লিখতে জানতেন না বা পারতেন না, তাহলে আমার আল্লাহ আগে রাসালা যে রসুল যে বলেছে যে কন্টিনিউয়াস আসতো আল্লাহর তরফ থেকে, ওটা কি আসতো? এখন আপনি যদি বলেন আল্লাহর নবী লিখতে জানতেন না, তো কন্টিনিউয়াস নবী যে তার কাছে খবর আপডেট আসতো, ওটা কি আসতো? তাহলে আপনি কি বলবেন না যে এই উম্মি কথাটার সঙ্গে আগের দুটো শব্দ সাংঘর্ষিক, বিপরীত শব্দ হয়ে যাচ্ছে? একটা জ্ঞানের ভান্ডার আর একটা হচ্ছে আপনার খবরের ভান্ডার, অপরটা তিনি লিখতে পড়তে জানতেন না। তাহলে দুটো সাংঘর্ষিক হচ্ছে, যে জ্ঞানের ভান্ডার হয় সে পড়তে জানে না কি করে? ব্যাপারটা ওখানে নয়। তদানীন্তনকালে ইহুদিরা কচি নাহলে গেটের বাইরেই সব কত।
হাসি দেখেছো বাচ্চাগুলো, ওদেরই মজা গো। তাই যেটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, এটা বুঝতে হবে। তদানীন্তনকালীন ইহুদি, নাসারা, ইসাই, এটা আজকে বুঝে নিন। আল্লাহর রসুলকে, আমার নবীর উপরে কোরআন নাজিল হয়েছে, তো তারা যাতে না আমার নবীকে বলে ফেলেন যে আমার নবী কোরআন লিখেছেন, তাই আল্লাহ বলছেন কোরআনের মধ্যে যে আমি আল্লাহ তোমার দক্ষিণ হস্ত মানে ডান হাতটাকে বন্ধ করে দিলাম। তো বন্ধ আল্লাহ কেন করলেন? যাতে ওরা না বলতে পারে নবী লিখেছেন, ঠিক আছে? বন্ধ করে দিলেন আল্লাহ, তো আমার আল্লাহ তাকে লিখালেন না, ঠিক আছে? আমার রসুল উম্মি ছিলেন। উম্মি কথার অর্থ ব্যাখ্যা কুল মুফাসসিরিনরা লিখছেন আল উম্মিয়ু আল্লাযী লা ইয়াকরা ওয়ালা ইয়াকতুব। আবিধানিক অর্থ আরবি এর মানে হচ্ছে তিনি উম্মি, আল্লাযী যে ব্যক্তি, লা ইয়াকরা পড়তেন না, ওয়ালা ইয়াকতুব লিখতেন না। এই লিখতে পারতেন না নয়, লিখতে পড়তে পারতেন না নয়, পড়তে জানতেন না এর মানে নয়, পড়তে পারতেন না এর মানে নয়, পড়তেন না যা লিখতেন না। এই লিখতেন না বাত খতম। আমার নবী লিখতেন না, নো প্রবলেম, লিখতেন না, তবে তিনি লিখতে জানতেন না, এটা বলার অধিকার তো আল্লাহ দেয়নি আপনাকে। কথাটা বুঝলেন? মহব্বতের জায়গায় আসুন। হযরতে যায়েদ ইবনে আরকামকে জিজ্ঞাসা করা হয়েছিল, একজন জুনিয়র সাহাবা জিজ্ঞাসা করছে বয়স্ক সাহাবা হযরতে যায়েদ ইবনে আরকামকে, হুজুর একটু বলুন আল্লাহর রাসূল কেমন দেখতে ছিল, একটু আমাদের বিবরণ দিন। আপনি সকাল সন্ধ্যা রাত্রে সব সময় রাসূলুল্লাহর দরবারে আপনি হাজিরা দিতেন, থাকতেন, নবীর সোহবতে আপনি বসতেন, আমার রাসূলের চেহারা কেমন ছিল, আমার রাসূল কেমন দেখতে ছিল একটু আপনি বলুন। যায়েদ ইবনে আরকাম মাথাটা হেঁট করে ঝরঝর করে কাঁদছে, বলছে আমি বলতে পারবো না। বলে কেন? বলছে আমি যখন বাড়িতে একা থাকি আমার রসুলকে মিস করি, আমার নবীর অভাব বোধ করি, আমার নবীর জন্য যখন মন কেমন করে আমি আমার দুই চোখকে জিজ্ঞাসা করি, এই চোখ একবার মনে করিয়ে দে রে আমার রসুলের চেহারাটা কেমন ছিল। ওই সময় আমার দুই চোখ আমাকে বলে, আমি কি মনে করিয়ে দেবো, রসুল্লাহর সামনে থাকলে আদবের জন্য তো আমি নিচের দিকে তাকিয়ে থাকতাম, কি মনে করিয়ে দেবো, আমি রাসূলুল্লাহর দরবারে থাকলে আদবে চোখ তুলে দেখতাম না, যদি বেয়াদবি হয়ে যায় মাথা হেঁট করে থাকতাম। সাহাবা একরামরা বলছেন রাসূলুল্লাহর দরবারে আমরা মাথা হেঁট করে থাকতাম। এক কথায় লক্ষ লক্ষ সাহাবা রাসূলের জন্য জান দিতে প্রস্তুত, ঝাঁপিয়ে পড়তো।
কি ধরনের অবিডিয়েন্ট ছিলেন তারা, কি ধরনের আমার নবী প্রেমিক ছিলেন তারা। তারা আল্লাহ রসুলের সামনে যখন যেতেন, মাথাটা হ্যাঁ পাখির মতো মাথাটাকে নিচে নামিয়ে নিতেন, নবীজি সামনে আছে। আরে তাই তো বলছি, কথা বলার আগে ভাবতে হবে, ওটা আমাদের রসুল পরে, আগে সাহাবা একরামদের রসুল ছিলেন। আর তাদের মহাব্বত, সারা পৃথিবীর উম্মতের মহাব্বত একদিকে দিয়ে দাও, আর রসুলকে চোখে দেখা সাহাবার এক লামহার মহাব্বত একদিকে রাখো। তাহলে আমাদের বুঝতে হবে না, বুকার মতো কথা বলছে। সোহবত মূল জিনিস। ভালো ঘরে জন্ম নিলেই হবে না, ভালো ঘরে জন্মাবার পরে ভালো ঘরের মাশায়েখদের সামনে বসতে হবে, ওজিফা করতে হবে, তরিকা মশ করতে হবে। নাহলে নামাজ পড়ে বাস্তব ভিত্তিক তুমি নামাজি হয়ে যাবে, তুমি নামাজ পড়ে আল্লাহওয়ালা হতে পারবে না। কথাটা বোঝা যাচ্ছে কি যাচ্ছে না? হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস বিন মালিক একসময় তিনি বর্ণনা করছেন, আনাস বিন মালিক বলছে, ক্বালা রাআইতু নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল হাল্লাকু ইয়াহলুকুহু ফাআতুফু বিহি আসহাবুহু। আমি রাসূলুল্লাহর কাছে গিয়ে দেখলাম সাহাবা ইকরামরা আমার নবীকে চতুর্দিক থেকে তোয়াফ করছে হাত বাড়িয়ে দিয়ে। আমি বলছি, এটা কি হলো, তোয়াফ করছে কেন, এমন ব্যাপার কি হলো? কাছে গিয়ে দেখি আল্লাহ হাল্লাকু একজন চুল কাটনেওয়ালা সাহাবা আল্লাহ রাসূলের চুল কাটছে। ইয়াহলুকু, নবীজি চুল কাটছেন। নবীজির মাথায় বড় চুল থাকতো, সাহাবারা মাঝে মধ্যে একটু ছোট করতেন, কখনো কানের লতি পর্যন্ত আনতেন, কখনো কাঁধ পর্যন্ত আনতেন, কখনো দুই হাতের একদম কি বলে কাঁধ থেকে নিচে দুদিকে একদম চুল ঝুলতো, এত সুন্দর ছিল। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল জিন্দেগিতে কোনোদিন ছোট চুল রাখেননি। এই যে ছোট চুল আপনাদের আছে, এই ছোট চুল জীবনে রাখেন, সব ওই রকম চুল রাখতেন, এরকম সারা জীবন আমার রাসূল রেখেছেন। কাবলান নবুয়া বাদান নবুয়া, নবুয়াতের পূর্বেও রাখতেন বড়, নবুয়াতের পরেও রাখতেন বড়। না হুজুর, ন্যাড়া হওয়া নবীজির সুন্নত বলে, আসল সুন্নত শুনবেন? আল্লাহ রসুল জিন্দেগিতে মাত্র একবার ন্যাড়া হয়েছিলেন। কবার? একবার ন্যাড়া হয়েছিলেন। আর বহু সাহাবারা এবং ইমামরা ন্যাড়া হতে ভয় করতেন, কারণ আমার নবী বলেছিলেন ন্যাড়া মুনাফিকদের লক্ষণ। কথা বুঝতে পারছেন? রাগ করবেন না, আমি কেতাবি কথা শোনাচ্ছি। কারণ আল্লাহ রসুল বলেছিলেন মদিনা থেকে পূব দিকে একটা দল বার হবে, তারা এত সুন্দর নামাজ পড়বে, তোমাদের নামাজ তাদের কাছে মনে হবে কিছুই না। তারা এত সুন্দর কোরআন পড়বে, তাদের কোরআন পড়া তোমাদের কাছে মনে হবে যে তোমরা ভুল পড়ছো। তারা এত সুন্দর ধর্ম পালন করবে, তোমাদেরগুলো সব ভুল মনে হবে। কিন্তু যেমন ধনুক থেকে তীর বেরিয়ে গেলে আর ফিরে আসে না, তেমন তার ইসলাম থেকে বেরিয়ে যাবে আর ফিরবে না। সাহাবারা বললেন, হুজুর তাদের চিনব কি করে? বলছে তাদের যারা লিডার হবে তাদের মাথাগুলো ন্যাড়া হবে। সাহাবারা কি বললো, আমি ন্যাড়াই হব না আর। কথা বুঝতে পারছেন না? আর কি হবে? বলছে তারা যখন তালিম দিতে বসবে গোল হয়ে বসবে। আর কি হবে? বলছে তারা আপনার বিস্তার, অল্প দিনে বিস্তার লাভ করবে। আর কি হবে হুজুর? এই এরকম ফলানা ফলানা আল্লাহ রাসূল বললেন। এর হাদিসের কথা, সহিহ হাদিস এগুলো অবশ্য। তা আল্লাহ রাসূলের চুল কাটছে, সব সাহাবা একরামরা তওয়াফ করছে। কেন? যে দেখছে ফাআতুফু বিহি আসহাবুহু, হাত বাড়িয়ে দিয়ে তওয়াফ করছে, কারণ আমার নবীজির যদি একটা চুল তাদের হাতে এসে পড়ে। সাহাবারা হযরত আনাস বলছে, আনাসকে এসে বলা হলো রাদিয়াল্লাহু আনহু, হ্যাঁ আনাস, আপনার কাছে আল্লাহ রাসূলের কি চুল মুবারক আছে? হযরত আনাস বলছে, ঝরঝর করে কাঁদতে কাঁদতে বলছে, আমার কাছে যদি রাসূলুল্লাহর একটা চুল থাকতো আমি জানতাম পৃথিবীর সব থেকে দামি সম্পদটা আমার কাছে আছে। বলুন না সুবহানাল্লাহ। পাগল যত সব, আল্লাহ রাসূলের চুলের এহতেরাম করেছে এইভাবে। ভাইজান কথা বোঝা যাচ্ছে তো নাকি? চুলের এহতেরাম করেছে এইভাবে, নবীজির চুল আল্লাহ রাসূলের সামনে চলে আসে। শুধু তাই নয়, আল্লাহ রাসূলের সামনে একজন এসে, অমুসলিম, সে এসে আমাকে বলছে, এ রাসূল, এ মুহাম্মদ, আপনি কি রাসূল হয়েছেন? বলে কেন, তোর প্রবলেম কোথায়? বলছে আপনি যদি রাসূল হয়ে থাকেন, ওই যে দেখতে পাচ্ছেন দূরে মরুভূমির মধ্যে একটা গাছ দাঁড়িয়ে আছে, গাছটাকে এখানে ডাকুন, রাসূল বলে মেনে নেব। আমার নবী বলছে মানো না মানো কি ফারাক পড়ে, আর কিচ্ছু হবে না, বয়ে গেছে। গাছটা ডাকতে হবে? বলে হ্যাঁ, আমার টাইম নেই। তাহলে আপনি পারবেন না? বলছে ধুস, ও গাছকে যে আমার নাম বল না চলে আসবে, বল মোহাম্মদ ডেকেছে, ও চলে আসবে। জোরসে বলো। হ্যাঁ, সব কি কথা বলছেন? ইয়েস, রাইট কথা বলছি। ও গরমের দিন, ওর মাথায় খেলে গেছে। ওদের কবিলা সর্দার বলেছে, মোহাম্মদকে যদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি তুমি শাস্তি দিতে পারো, এত মাল দেবো, তুমি মালামাল হয়ে যাবে। এর মাথায় ঢুকে গেছে যে গাছ তো আর আসবে না, নবীজিকে যে আমি শাস্তি দেবো বাস আমার মালামাল হয়ে যাবো, বড় লোক হয়ে যাব। আমার আল্লাহ বলছে হ্যাঁ, যে আমার নবীকে মারবি আর আমি দেখবো। বুঝতে পারছেন? কষ্ট করে গাছের কাছে গেছে, গাছের নিচে দাঁড়িয়ে বলছে, ইয়া আইয়ুহাশ শাজার আন্না ইয়াদউকা, এই গাছ তোমাকে মোহাম্মদ ডেকেছে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গে সঙ্গে গাছটা একবার ঝাড়া মেরে কেঁপে ওঠে। ফের বলেছে, ফের ঝাড়া মেরে কেঁপে ওঠে। বলে দূর, গাছ চলবে না, খামাখা বারবার ঝাড়া মেরে কেঁপে উঠছে। চা এসে গেছে, তুই ওয়াজ শুনছি কেন, ঢালবি তো? আমি জানি চা আনছি, আমার মাথা যন্ত্রণা করছে। ও ওয়াজ শুনতে শুনতে চা ভুলে গেছে। তোকে খেতে হবে না, আমায় দে। তুই ওয়াজ করছিস, তুই খাবি। দুবার বলেছে গাছ চলে না, তৃতীয়বার গাছের নিচে দাঁড়িয়ে বলছে, ইয়া আইয়ুহাশ শাজার আন্না মুহাম্মাদান ইয়াদউকা, এই গাছ তোমাকে মুহাম্মদ আরবি ডাক দিয়েছে। আর গাছ ঝাড়া মেরে ওঠে না, একবার ডান দিকে ঝুঁকে যায়, একবার বাঁ দিকে ঝুঁকে যায়, এরপরে সিনা দিয়ে চাপ মেরে আরবের জমিনটা ফাটাতে ফাটাতে ওই গাছটা আমার রসুলের কদমে এসে সেজদায় পড়ে যায়। আমার নবীকে সেজদা করলো? হ্যাঁ সেজদা করলো, গাছ গাছালি সেজদা করেছে। ওই পর্যন্ত ঘটনাটা ছোট করে দিলাম, বড় ঘটনা বলার টাইম নেই।